তাল গাছের ওপরে এক shakchunni তাল খায় মনের সুখে। সেখান দিয়ে চিকু খেলতে যাচ্ছিল এবং তাল গাছের shakchunni চিকুকে দেখতে পেয়ে তাকে চিকুকে তালে পরিণত করে দেয়। অপরদিকে চিকুর বন্ধু অপেক্ষা করে চিকু খেলতে আসার জন্য। অনেক সময় পার হয়ে যায়, চিকু তাও আসে না। তাই দেখি চিকুর বন্ধু মন খারাপ করে গাছের তলায় বসে থাকে। তখন একটি পরী, ছোট্ট পরী আসে এবং চিকুর বন্ধুকে জিজ্ঞাসা করে,
কি হয়েছে তোমার বন্ধু? তুমি মন মরা করে বসে আছো কেন?
তখন চিকুর বন্ধু, আমার বন্ধু খেলতে আসেনি, আমার বন্ধুর নাম হলো চিকু, সে খেলতে আসেনি, কখন থেকে বসে আছে আমি তার জন্য খেলবো বলে। ও এই ব্যাপার, পরী তার জাদুর সাহায্যে তাকে চিকুকে তালে পরিণত করেছে shakchunni. চিকুর বন্ধুকে shakchunni সব ঘটনাটা বলে। এবার কি হবে পরি বন্ধু?
চিন্তা করো না, আমার জাদু শক্তি আছে, এই জাদু শক্তির সাহায্যে তোমার বন্ধুকে ফিরিয়ে আনবো।
সেই পরী তার জাদুর সাহায্যে তাল থেকে চিকুকে ফিরিয়ে দেয় তার বন্ধুর কাছে এবং পরীকে চিকু ও তার বন্ধু দুজনেই ধন্যবাদ জানায়।
আসি বন্ধু, আসি, আবার যদি দরকার লাগে আবার আমাকে স্মরণ করো।
ঠিক আছে বন্ধু, তোমার ঋণ কখনো ভুলবো না। এই বলে তারা আনন্দে খেলতে থাকে। আজকের গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা।